আমাদের অনেক তন্ত্রমন্ত্র, অনেক মতবাদ আমরা প্র্যাকটিস করেছি। সেই প্র্যাকটিস করতে গিয়ে আমাদের মধ্যে বিভেদ বিভক্তি করেছি, আমাদের মধ্যে বিভাজন করেছি, ঐক্য নষ্ট করেছি। কিন্তু আল্লাহর কথা ছিল তোমরা ঐক্যবদ্ধ হয়ে আমার রজ্জুকে ধারণ করো। আজকে সেই ঐক্য নষ্ট করে আমরা দিক বিদিক চলে গেছি। তার হুকুমটাকে বাদ দিয়ে মানবরচিত বিধান দিয়ে আমরা সবাই আমাদের জীবন পরিচালিত করছি। তো এই কারণে আমাদের প্রস্তাবনা হচ্ছে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে এবং একটা কথার উপরে, একটা ঘোষণার উপরে লা ইলাহা ইল্লাল্লাহ, তাওহীদ হবে আমাদের জীবনের ভিত্তি। একটা বিল্ডিংয়ে যেরকম ফাউন্ডেশন থাকে, ঠিক তেমনি ইসলামের ফাউন্ডেশন হচ্ছে তাওহীদ, যেটা আল্লাহ রসুল বলেছেন যে ফাউন্ডেশন হচ্ছে তাওহীদ, সালাহ হচ্ছে তার পিলার্স, আর ছাদ হচ্ছে তার জেহাদ। এই তিনটা হচ্ছে মূল। এখন তাওহীদ ভিত্তিক যখন জীবন ব্যবস্থা আপনি প্রণয়ন করবেন, অবশ্যই আমার সালাহ কায়েম করতে হবে এবং ছাদ না থাকলে, জিহাদ না করলে আমাকে কোনো রকমের আপদ বিপদ থেকে আমি রক্ষা পাবো না। আমরা সবাই ঐক্যবদ্ধ হব, আমরা একটা জাতিসত্তা গড়ে তুলব, আমরা মানুষের সামনে আল্লাহর সেই তৌহিদ ভিত্তিক জীবন ব্যবস্থা, কোরআনের সেই মূল বাণী আমরা মানুষের সামনে তুলে ধরব। কোরআনের হুকুম আহকামগুলো কত প্র্যাকটিক্যাল, কত প্র্যাগম্যাটিক, কতটুকুই আপনার অ্যাপ্লিকেবল, কতটুকুন গ্রহণযোগ্য, কতটুকুন আপনার এক্সপ্যান্ড করে, সেটাকে আমাদের তুলে ধরতে হবে। যদি আমরা সেটা করতে না পারি তাহলে আমরা যত আলোচনা করি আমাদের কোনো লাভ হবে না এবং সমস্ত তর্কের উপরে এসে আমাদের একটা প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হওয়ার ডিসিশন নিতে হবে। Unless and until we come to a point, আমাদের যতই আলোচনা করি all the discussions will go futile, কোনো লাভ হবে না আমাদের। আজ আমি কথা বলছি নারীদের অধিকার নিয়ে, আমি কথা বলছি নারীদের ইসলামে নারীদেরকে কি অধিকার, সম্মান, স্বীকৃতি দিয়েছে সেই কথা নিয়ে। আমরা দেখছি দেখি যে নারীবাদীরা যখন রাস্তায় কথা বলে তারা এমন সব কথা বলে যেগুলা ইসলামের মৌলিক আদর্শকে একেবারে আঘাত করে। আমাদের বুঝতে হবে এটা কিন্তু একটা অনেক বড় একটা চক্রান্ত, একটা কনস্পিরেসি, এটার বহির্প্রকাশ। এটা হচ্ছে পশ্চিমাদের একটি দীর্ঘমেয়াদী একটি ষড়যন্ত্র ফল যে আজকে নারীরা ইসলাম থেকে এরকম মুখ ফিরিয়ে নিয়েছে, তারা ইসলাম বিদ্বেষী হয়ে উঠেছে। আমাদের দুর্ভাগ্য যে আমরা বিতর্ক করি যে মেয়েদের চুল দেখা যাবে কি যাবে না, মেয়ের চেহারা দেখা যাবে কি যাবে না, লিপস্টিক লাগানো জায়েজ কি না জায়েজ। আমরা এই ছোট ছোট বিষয় নিয়ে যেগুলা ইসলামের বুনিয়াদি বিষয় না, যেগুলা নফল সুন্নার সাথে সেরকম রিলেটেড না, সেই বিষয়গুলো নিয়ে আমরা পড়ে আছি। এর এবং এইটার সুযোগ নিয়ে পাশ্চাত্য যে সভ্যতা তারা নারীদেরকে এইখান থেকে সরিয়ে নিয়ে যাচ্ছে এবং একটা বড় একটা সংখ্যা বড় সংখ্যা একটা ইসলাম বিদ্বেষ, একটা অ্যান্টি ইসলামিক একটা সেন্টিমেন্ট নিয়ে তারা সে আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে পড়ছে। তো এই এই বড় ষড়যন্ত্র আমরা কেন বুঝতে পারছি না? আমরা বুঝতে পারছি না কারণ হচ্ছে যে আমরা ছোট ছোট বিষয় নিয়ে তর্কে থাকি, বিতর্কে থাকি, আমরা বাহাস করি এবং এটা নিয়ে আমরা মনে করছি যে এটাই আমার মূল, কিন্তু না, আমার মূল হচ্ছে এই পৃথিবীতে আমি এসেছি আল্লাহর খলিফা হয়ে, আল্লাহ আমাকে প্রতিনিধি করে পাঠিয়েছেন। এখানে আপনারা বিজ্ঞ আলেমগণরা আছেন, আপনারা আমার থেকে কোরআনের আয়াত আরো অনেক বেশি জানেন, আপনারা অনেক গবেষণা করেন, আপনারা স্টাডি করেন। আল্লাহ কোরআনে ক্লিয়ারলি বলেছেন আমি খলিফা হিসেবে তোমাদেরকে নিযুক্ত করেছি। খলিফা অর্থই হচ্ছে প্রতিনিধিত্ব করা, যে প্রতিনিধি সেই হচ্ছে খলিফা, অর্থাৎ ইংলিশে বলে ভাইস জেরেন্ট। তো আল্লাহর প্রতিনিধিত্ব আমি কি দিয়ে করব, কিভাবে করব? আল্লাহর দেওয়া হুকুম দিয়ে, আল্লাহর দেওয়া সংবিধান দিয়ে, আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা দিয়ে আমি যখন এই পৃথিবীকে পরিচালিত করব, তখন সেখানে নেমে আসবে ন্যায়, সেখানে আসবে সুবিচার, সেখানে আসবে সাম্য, সেখানে মানবাধিকার প্রতিষ্ঠা হবে। এই জন্যই হয়েছে আমি আল্লাহর খলিফা, এই জন্যই আপনাকে আমাকে আমাদেরকে খলিফা হিসেবে আল্লাহ পৃথিবীতে প্রেরণ করেছেন। কিন্তু আজকে আমাদের সেই মূল কনসেপ্ট থেকে আমরা সরে গিয়েছি। আজ আমরা পাশ্চাত্যের, আমরা ওয়েস্টার্ন সিভিলাইজেশনের code of life, system of লাইফটাকে আমাদের সামগ্রিক জীবনে আমরা প্রতিষ্ঠা করে রেখেছি এবং আমাদের পার্সোনাল লাইফে আমরা কিছু নেক আমল করছি, কিছু আখলাক করছি এবং আমরা মনে করছি আমরা আল্লাহর সান্নিধ্য লাভ করব। কিন্তু আসলে ব্যাপারটা কিন্তু তা নয়। এটা রিয়েলাইজ করার এখন সময় এসেছে। আমরা কথা বলছি যে আমাদের রব্বানি শাসনের ব্যাপার, রব্বানি শাসনের কথা বললেই আসবে আল্লাহ সার্বভৌমত্বের কথা, রব্বানি শাসনের কথা বললেই আসবে আল্লাহর সভারেন্টির কথা, আল্লাহর তৌহিদকে প্রতিষ্ঠা করার কথা। যেই তৌহিদকে প্রতিষ্ঠা করতে গিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত নির্যাতন সহ্য করতে হয়েছিল, ওনার দাঁত মোবারক শহীদ হয়েছে, ওনার মাথার মধ্যে পেরেকের আঘাত তিনি সহ্য করেছেন, ওনার পা পায়ের জুতা রক্তে ডুবে গিয়েছে। কেন? শুধু একটা কথার জন্য, সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। হুকুম চলবে আল্লাহর, আল্লাহর সার্বভৌমত্ব, চূড়ান্ত সিদ্ধান্ত হবে এখানে আল্লাহ। সেই কথার জন্যই রাসূলুল্লাহ, যাকে সবাই এত সম্মান করত, যাকে আরবে আল আমিন উপাধি দেওয়া হয়েছিল, যাকে পুরো আরব সমাজ এইভাবে বিশ্বাস করত, সেই রসুলকে এরকম নির্মম অত্যাচার করা হয়েছে, তার উপরে অপবাদ দেওয়া হয়েছে, তাকে পাগল বলা হয়েছে, ওনাকে জাদুকর বলা হয়েছে, ওনার ওনার জন্মস্থান মক্কা থেকে ওনাকে হিজরত করে মদিনায় চলে যেতে হয়েছে শুধুমাত্র একটা ঘোষণার কারণে, সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু এখন আমাদের যথেষ্ট হয়েছে, আমাদের অনেক তন্ত্রমন্ত্র, অনেক মতবাদ আমরা প্র্যাকটিস করেছি, সেই প্র্যাকটিস করতে গিয়ে আমাদের মধ্যে বিভেদ বিভক্তি করেছি, আমাদের মধ্যে বিভাজন করেছি, ঐক্য নষ্ট করেছি। কিন্তু আল্লাহর কথা ছিল তোমরা ঐক্যবদ্ধ হয়ে আমার রজ্জুকে ধারণ করো। আজকে সেই ঐক্য নষ্ট করে আমরা দিক বিদিক চলে গেছি। আজকে রাব্বানি শাসন কায়েম করার কথা যখন এসেছে, আমাদের একটা কথার মধ্যে আসতে হবে, আমরা সবাই ঐক্যবদ্ধ হব, আমরা একটা জাতিসত্তা গড়ে তুলব, আমরা মানুষের সামনে আল্লাহর সেই তৌহিদ ভিত্তিক জীবন ব্যবস্থা, কোরআনের সেই মূল বাণী আমরা মানুষের সামনে তুলে ধরবো।
কোরআনের হুকুম আহকামগুলো কত প্র্যাকটিক্যাল, কত প্র্যাগম্যাটিক, কতটুকুই আপনার অ্যাপ্লিকেবল, কতটুকু গ্রহণযোগ্য, কতটুকু আপনার এক্সপ্যান্ড করে, সেটাকে আমাদের তুলে ধরতে হবে। যদি আমরা সেটা করতে না পারি তাহলে আমরা যত আলোচনা করি আমাদের কোনো লাভ হবে না এবং সমস্ত তর্কের উপরে এসে আমাদের একটা প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হওয়ার ডিসিশন নিতে হবে। Unless and until we come to a point, আমাদের যতই আলোচনা করি all the discussions will go futile, কোনো লাভ হবে না আমাদের। তো আমি যে কথাটা বলছিলাম যে আজকের যে বিষয়টা নির্ধারণ করা হয়েছে সেটা হচ্ছে যে মানবিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা রাব্বানি শাসন। এখানে রাব সব রাব্বানি শাসনের কথা বলতে গেলে আমাদের প্রথমে বুঝতে হবে রাব অর্থে, রাব শব্দের অর্থ কি। রাব শব্দের অর্থই হচ্ছে প্রতিপালক, আমার প্রভু, যিনি আমাকে প্রতিপালন করেন, যিনি আমার সমস্ত দায় দায়িত্ব আমার নিয়েছেন, তিনি হচ্ছেন আমার রব। কাজেই আমার এই রব যিনি আমার, তিনি হচ্ছেন আমার সৃষ্টিকর্তা, তিনি হচ্ছেন আমার খালেক, তিনি হচ্ছেন আমার মালিক। যেটা আমরা সূরা ইখলাসে দেখি, কুল আউযু বিরাব্বিন নাস, মানব জাতির রব তিনি, ইলাহিন নাস, তিনি আল মানুষের এলাহ, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস, তিনি মানুষের মালিক। তো আমরা যাকে, যিনি আমার রব, যিনি আমার এলা, যিনি আমার মালিক, তার হুকুমই আমার চলতে হবে। কিন্তু আজকে আমরা তার হুকুমটাকে বাদ দিয়ে মানবরচিত বিধান দিয়ে আমরা সবাই আমাদের জীবন পরিচালিত করছি। তো এই কারণে আমাদের প্রস্তাবনা হচ্ছে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে এবং একটা কথার উপরে, একটা ঘোষণার উপরে লা ইলাহা ইল্লাল্লাহ, তাওহীদ হবে আমাদের জীবনের ভিত্তি। একটা বিল্ডিংয়ের যেরকম ফাউন্ডেশন থাকে, ঠিক তেমনি ইসলামের ফাউন্ডেশন হচ্ছে তাওহীদ, যেটা আল্লাহ রসুল বলেছেন যে ইসলামকে যখন একটা বিল্ডিংয়ের সাথে তিনি তুলনা করে বলেছেন যে ফাউন্ডেশন হচ্ছে তাওহীদ, সালাহ হচ্ছে তার পিলার্স, আর ছাদ হচ্ছে তার জেহাদ। এই তিনটা হচ্ছে মূল। এখন তাওহীদ ভিত্তিক যখন জীবন ব্যবস্থা আপনি প্রণয়ন করবেন, অবশ্যই আমার সালাহ কায়েম করতে হবে এবং ছাদ না থাকলে, জিহাদ না করলে আমাকে কোনো রকমের আপদ বিপদ থেকে আমি রক্ষা পাবো না। তো আজকে আমাদের সেই তাওহীদের উপর ঐক্যবদ্ধ হতে হবে। এবং আমরা, আমি আজকে দেশের পত্র পত্রিকার সম্পাদক হিসেবে আমাকে আজকে তিনি আমন্ত্রণ জানাচ্ছেন, আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা আলোচনায় আপনি আমাকে আমন্ত্রণ করেছেন। অনেক বিজ্ঞ আলেমগণরা আছেন, আমি ওনাদের আলোচনা শুনেছি। তো আমাকে যখন দাওয়াত দেওয়া হয়, স্বাভাবিকভাবেই আমি আল্লাহর কথা বলবো, আমি আমার মূল শিক্ষা যেটা আমি শিখেছি, যেটা রসুল আল্লাহ শিখিয়ে দিয়ে গেছেন, সেই মূল শিক্ষার কথা যখন আমি বলি তখন স্বাভাবিকভাবেই আমার পাশ্চাত্যের বিরুদ্ধে আমার কথা বলতেই হয়। কারণ পাশ্চাত্য সভ্যতা আমারকে আমার ইসলামের শিক্ষা থেকে সরিয়ে নিয়েছে, আমাকে আমাদের মধ্যে ঐক্য নষ্ট করেছে, আমাদের মধ্যে বিভাজন সৃষ্টি করেছে, নারীদেরকে একটা অশ্লীল ভোগ্যপণ্যতে পরিণত করেছে।